আমরা পুরস্কার দিয়ে থাকি এসি, সেটা এসি। আমি তার আগে একটু বলে দিই, অনেকে ভাবে যে সাপ্তাহিক রেফেল ড্রোতে কি আপনি মেগা ক্যাম্পিং থাকতে পারবেন কি পারবেন না। আমাদের সাপ্তাহিক রেফেল ড্রোতে আপনি থাকলেও আপনি মেগা ক্যাম্পিং থাকতে পারবেন। আর মেগা ক্যাম্পিং থাকছে দুটো রয়্যাল এনফিল্ড, পাঁচটা আইফোন, পাঁচটা ফ্রিজ সহ মোট পাঁচশোটি পুরস্কার, ঠিক আছে? তো যারা কনফিউশন আছেন যে আপনি সাপ্তাহিক রেফেল ড্রোতে পুরস্কার জিতলে অথবা সাপ্তাহিক ড্রোতে অংশগ্রহণ করলে আপনি আমাদের মেগা ক্যাম্পিংয়ে থাকতে পারবেন কিনা, মেগা ক্যাম্পিংয়ে থাকতে পারতেছেন। আর Holy Gift একমাত্র বাংলাদেশে, একমাত্র Holy Gift একমাত্র একই দিনে একই সাথে সব পুরস্কার দিয়ে ফেলে। আপনি দেখবেন ব্যাঙের ছাতার মতো অনেকেই আছে যে বলবে যে আজকে ওইটা কালকে ওইটা, এরকম করে ভাঙে ভাঙে পুরস্কার দেয়। আসলে পুরস্কার কি দেয় না দেয় সেটা আপনাদের কাছে প্রশ্ন থেকে গেল। কারণ একটা পেজ খোলার সাথে সাথেই ক্যাম্পিং শুরু করে দেয় তারা, মানে লাখ লাখ টাকার ক্যাম্পিং, পেজ কোনো কথা নেই বাতি নেই, পেজ ক্যাম্পিং শুরু করে দেয়। অতএব অবশ্যই কেনা কেনাকাটার ক্ষেত্রে আপনি একটু সতর্ক হবেন। সতর্ক হলেই আপনারা ঠকবেন না। এটা আপনাদের প্রতি আমার একটা অনুরোধ থাকবে যে আপনি কারো কাছ থেকে ঠকলেন, সেটা অন্য কারো কাছ থেকে কেনাকাটা করে ঠকলেন, আপনি তো অনলাইন প্রতারণা করে, কিন্তু আমি তো করতেছি না ভাই, আমি তো ডেকে এনে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? যাই হোক, তো আমরা এই বিষয়টা জানানোর জন্য প্রথমত বললাম, কারণ আমাদের কাছে অনেক কোয়ারি আছে এই মাঝে মাঝে, এই জন্য বলা। তো আমরা এখন আজকে যে সাপ্তাহিক রেফারেল যে বিজয় হয়েছে ভাইয়ের সাথে পরিচয় হবো, যে ভাই আপনি পরিচয় দিবেন সবাইকে।
জি, আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ জাহাদুল ইসলাম। আমি চারিয়া দারুল কোরআন নুরানি মাদ্রাসা হেফজাখানা ও এতিমখানায় শিক্ষকতা করি, একটা ছোট মাদ্রাসায়। আর আমি আসছি হাটহাজারী, চট্টগ্রাম থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই ভাইজান আপনি যে আসছেন, আপনি যে আমাদের কাছ থেকে কি কিনে এসেছিলেন সাপ্তাহিক রেফারেল পেলেন একটু বলবেন,
আমি Holy Gift থেকে perfume অয়েল কিনছিলাম।
একটু চাপ দিয়ে দিন। আচ্ছা আচ্ছা
আলহামদুলিল্লাহ, এটা অনেক ভালো, যেখানে যায় এটা দিয়ে আমি ইউজ করে যাই। আর যারা এটার গন্ধ সুগন্ধি পায় তারা আমি জিজ্ঞেস করে এটা কোথা থেকে নিছে, আমি বলি Holy Gift থেকে নিছে।
আচ্ছা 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 আচ্ছা
বলছে ওরা একটু ইয়া করে, মানে ভালো
আচ্ছা লং লাস্টিংটা কেমন? আমাদের আতরের লং লাস্টিংটা কেমন? perfume এর যে লাস্টিংটা এটা কিরকম থাকে?
থাকে, অনেকক্ষণ থাকে, দীর্ঘক্ষণ থাকে।
আচ্ছা, আর আমরা একটু বলে রাখি, আগে কিন্তু আমাদের আতর ছিল, এবার কিন্তু টোটালি ভিন্ন ধাঁচে করা, আমাদের কিন্তু টোটাল পুরোপুরি perfume ইউজ করা, হ্যাঁ। এবং এই আমাদের আমাদের প্রাইসটা কিন্তু এখন এগারোশো নিরানব্বই টাকা। এটা একটা বড় রিজন হচ্ছে যে ফুল perfume ইউজ করা। আর আমাদের perfume গুলোর কোয়ালিটি চমৎকার, চমৎকার থেকে চমৎকার, ঠিক আছে? এটা হচ্ছে বিষয়। আহ ভাইজান আপনি যে পুরস্কার জিতলেন, যে এয়ার কন্ডিশনার জিতলেন, এটা আপনার কেমন লাগতেছে এটা একটু বলবেন সবাইকে।
যে এটা আমি এমনি আশা করি নাই, কিন্তু আশার বাইরে অনেক আনন্দ লাগতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না আসলেই হ্যাঁ, আমার বিষয় অনেকেই তো আশা করে না, আর আল্লাহ পাক যার রিজিকে রাখছে সেই তো পাবে।
জি জি,
আপনার রিজিক আল্লাহ পাক রাখছে, আপনি পেয়েছেন, কিন্তু এটা পেয়ে আপনার কেমন লাগছে একটু বলবেন প্লিজ।
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। আচ্ছা, এটা কি এটা তো আপনার বাসায় লাগাবেন নাকি?
জি ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে। তো যাই হোক, আমরা এখন এটা ভাইয়ের হাতে তুলে দিব আমি।
এসি জি ভাইজান, এই যে আমরা তার আমানত তার হাতে তুলে দিলাম, ঠিক আছে। তো যাই হোক, আমরা ইনশাআল্লাহ আপনাদের কাছে এরকম গিভওয়ে গিভওয়ে নিয়ে আমরা আসবো। সামনের শনিবার কিন্তু গিভওয়ে কিন্তু শেষ হয় না এখনো, সাপ্তাহিক হবে।
এসে কি করবেন?
আর এসিটা কি করবেন একটু বলে দেন সবাইকে, আপনি এসিটা কি করবেন?
গরম তো প্রচুর,
গরম তো প্রচুর, এই গরমে দাঁড়ানো যায় না, ঠিক আছে।
এসি নিয়ে ইনশাল্লাহ ঘরে লাগানোর চেষ্টা করবো আর একটা।
জি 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 ঠিক আছে। তো সবাই আমাদের কথা যে আমরা আমাদের পুরস্কার কিন্তু শেষ হয়ে যায় নাই, পুরস্কার কিন্তু চলমান।
আমরা আমাদের আমানত বুঝে নেব।
আমরা কিন্তু আমার তার আমরা তাকে এখন বুঝিয়ে দিয়েছি ইনশাল্লাহ সে, এবং নেক্সট সামনের শনিবার কে পাচ্ছেন দেখা যাক। আর যারা এখনো অর্ডার করেছেন পণ্য রিসিভ করেন খুব দ্রুত রিসিভ করে ফেলবেন, আর যারা অর্ডার করবেন করবেন ভাবতেছেন করে ফেলেন, কারণ হচ্ছে যে এই সুযোগ কিন্তু সবসময় পাবেন। আর আমাদের perfume অয়েলগুলো যদি আমি কথা বলি, আহ আপনি মনে হয় আমাদের perfume অয়েল দিয়ে আসছেন, আপনি যে ফ্লেভার আসছে আমার কাছে, তাই না?
জি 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 পকেটে আছে।
ঠিক আছে, আপনি আপনি দেখি তো, দেখে দেন, দেখি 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 দেখে দেন সবাইকে। এই যে এই জি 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 হ্যাঁ, এই যে টমফোর্ড ভ্যানিলা,
এটাই নাম কি, নাম কি এটা? এটা কেমন লাগে নরমালি বেসিক্যালি আপনার?
চমৎকার।
জি ভালো।
আমি ওই যে ফ্লেভার আপনি একটু বলে দেন, আপনি একটু দেখে দেখে দেন। বিষয় হচ্ছে যে
এটার নাম টমফোর্ড ভ্যানিলা, অনেক perfume, অনেক ভালো বা perfume, অনেক সুগন্ধ।
এই যে আমাদের Holy Gift লোগো আছে, এই যে Holy Gift লোগো,
হুম,
ঠিক আছে। তো যাই হোক, তো সবাই ভালো থাকবেন। আপনাদের জন্য আমাদের একটি চমৎকার অ্যানাউন্সমেন্ট আসতেছে ইনশাআল্লাহ। আজকে সন্ধ্যার সময় একটা লাইভে আসবো, আমি সেই তখন আপনাদের নতুন প্রোডাক্টের সাথে পরিচয় করে দিব। ঠিক সন্ধ্যা রাত আটটা বাজে, আটটা বাজে আমি লাইভে এসে আপনাদের একটা আমাদের নতুন প্রোডাক্ট, আপকামিং প্রোডাক্ট, এবং ওইটা একদম নিজস্ব হাতে আমরা এই কুরবানি ঈদকে উপলক্ষ করে, এবং এটা কুরবানি ঈদ সবসময় থাকবে আমাদের কাছে, এবং এটা আমরা নিজস্ব হাতে তৈরি করা, একদম নিজস্ব ইয়েতে নিজেরা করে থাকি, নিজস্ব তত্ত্বাবধান করে থাকি কাজটা, ঠিক আছে।
শুধুমাত্র ঈদকে উপলক্ষ করে স্বাদ কিন্তু আপনার বাড়াবে, কুইজ দিয়ে দেন, কুইজ
হ্যাঁ, অবশ্যই আপনার মুখে স্বাদ বাড়িয়ে দিবে ইনশাআল্লাহ আমাদের এই প্রোডাক্ট, ঠিক আছে।
কি হতে পারে সেই প্রোডাক্ট।
আর কি হতে পারে আমাদের কমেন্টসে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।